যতগুলি দেশ আছে এর মধ্যে সবচাইতে নিকৃষ্ট এবং জঘন্যতম দেশ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়া। এবারে এই কথাবার্তা যে এই বলো, চিন্তা ভাবনা কইরা বলো, এদের কোনো লজ্জা শরম হায়া কিচ্ছু নাই। ওদের যদি লজ্জা শরম থাকতো আর ওদের চোখে যদি বাজতো, তাহলে ওরা এইরকমের কথা বলতে পারে? এবারা তোর নিজের দেশ আগে দেখ, তোর নিজের দেশের সংখ্যালঘু মুসলমানদের তোরা নিরাপত্তা দিতে পারস না। তোরা যাও শত শত বৎসরের পুরনো মসজিদগুলো তোরা ভাঙ্গো, হ্যাঁ, মন্দির তৈরি করো, আবার তোরা বাংলাদেশকে নিয়ে লাফাও, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিয়ে তোরা নিরাপত্তা দিবি লাফাও। বেটা, তোদের চাইতে বাংলাদেশের মুসলমানে হিন্দুদের নিরাপত্তা বেশি দেয়। তোরা নিজেরাই নিজেদের নিরাপত্তা রাখতে পারস না। তোরা বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিয়ে তোরা চিন্তা ভাবনা করো। বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশের মুসলমানের, এবং দেয় এবং দিয়েছে, এর প্রমাণ হাজার হাজার আছে। আর তোরা ভারতে মুসলমানদের তোরা নিরাপত্তা দিতে পারস না। তোরা মসজিদের সামনে যাইয়া তোরা ঢোল বাদ্য বাজাও, তোরা হাই হুল্লা করো এবং মসজিদ ভেঙে ফেলো। শোন, একটা কথা বলি, তোরা আগে শেখ, বাংলাদেশের কাছ থেকে আগে শেখ। বাংলাদেশে কীভাবে হিন্দুদের নিরাপত্তা দেয় সেটা আগে তোরা দেখ এবং জান, তারপরে তোরা ভারতে মুসলমানদের নিরাপত্তা দে। আগে শেখ, শেখার চেষ্টা কর, তারপরে অন্য দেশ নিয়ে লাফালাফি কথা পরে বলবি, ঠিক আছে? যতগুলি দেশ আছে এর মধ্যে সবচাইতে নিকৃষ্ট এবং জঘন্যতম দেশ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়া, ভারত। তাদের সাথে কারোর সাথে সুসম্পর্ক নাই, পার্শ্ববর্তী দেশের সাথে এবং বাইরে দূরের সাথে কারোর সাথে তো সুসম্পর্ক নাই। তোরা হচ্ছে এক গুয়া, এক গুয়া, বুঝছো? এমনি তো আসো ওই।